Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো গোবিন্দভোগের চালের মুড়ি ঘন্ট। লাগছে উপকরণ গোবিন্দভোগের চাল, আলু, মাছের মাথা, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন, গরম মশলা, চিনি, ঘি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে কড়াইতে শুকনো কড়াইতে চালটা একটু অল্প পরিমাণ ভেজে তুলে নেব। তারপর ওই তেলেতে কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো মাছের মাথা এপিট ওপিট করে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলেতে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে তাতে নাড়াচাড়া করে আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর ভেজে রাখা চাল দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ওতে জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলো একসাথে কষিয়ে নেব। তারপর মাছের মাথা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ তাতে সামান্য গরম জল দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনা খুলে তাতে নাড়াচাড়া করে চিনি দিয়ে দিলাম। তারপর গরম মশলা দিলাম, দিয়ে ঘি দিয়ে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। এভাবে তৈরি হয়ে গেল আমার মুড়ি ঘন্ট। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।